মদের কাউন্টার বন্ধের দাবিতে কোতোয়ালি থানার গেট ব্লক করে বিক্ষোভ। নদিয়ার তেঘরিয়াপাড়া এলাকার একটি মদের কাউন্টারে গত তিন মাস আগে এক যুবকের মৃত্যু ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকায়। গ্রামবাসীদের পক্ষ থেকে ওই মদের কাউন্টারে তালা ঝুলিয়ে বিক্ষোভ করে এবং লাইফ টাইমের জন্য ওই মদের দোকানটি বন্ধ করে দেন এলাকাবাসীর পক্ষ থেকে। তাদের অভিযোগ, এলাকায় রয়েছে স্কুল, স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে যাতায়াতের জনবসতি রাস্তা এবং মদের কাউন্টারের খুব কাছাকাছি রয়েছে একটি স্নানের ঘাট। মধ্যকার অত্যাচার এলাকায় চলাফেরা ও স্নান করা বা অন্যান্য কাজ করা খুব দিনে দিনে জটিল হয়ে পড়েছিল বলে জানান বাসিন্দারা। বাধ্য হয়ে পথে নেমে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার সাধারণ মহিলারা। সেই বিক্ষোভ এসে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানায়। অভিযোগের আগে যখন থানায় অভিযোগ জানাতে আসেন এলাকার মহিলারা, সেই সময় কোনো অভিযোগ নেওয়া হয়নি। উপরন্তু পুলিশের তরফ থেকেও মিলেছে কটু কথা, যা মুখে বলাও নিন্দনীয়। এরপর বিক্ষোভকারীরা ফের আজ এসেছিল অভিযোগ জানাতে। বিক্ষোভ করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার গেটের সামনে দীর্ঘক্ষণ আটকে রাখে, কারণ ওই মদের কাউন্টারের মালিক তিনি দোকান খুলতে এলে মহিলাদের মারধর ও শ্লীলতাহানি করে বলে অভিযোগ। তবে এবারও এত কিছুর পরেও পুলিশ অভিযোগ নিতে রাজি হননি। তবে পরবর্তী সময় পরিস্থিতির চাপে এক প্রকার বাধ্য হন পুলিশ অভিযোগ নিতে। মহিলাদের একটাই বক্তব্য, ওইখানে মদের কাউন্টার করা যাবে না বলে জানান। পাশাপাশি জানান, যদি তাদের দাবি না মানে সরকার, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দেন গ্রামের মহিলারা।
আগের দিন শ্যামশাহার নামে অভিযোগ আছে, শ্যামশাহার মদ ভাটার কাউন্টার খুলতে গিয়েছিল, ঠিক আছে। তারপরে আমরা বাধা দিতে গেছিলাম, আমাদের দু তিনজন মহিলাকে মারধর করেছে, শ্লীলতাহানি করেছে, নানা ভাষায় খারাপ ইঙ্গিত করেছে। এই নিয়ে আমরা এখানে এসেছিলাম। একজনা তো হসপিটালে ভর্তি আছে, তার রিপোর্ট নিয়ে এখানে এসেছি থানায় যে কেস করব তার ছেলের নামে। তার দুই শালি এসেছিল শ্যাম সাহা। এখন এখানে এসেছিলাম, এখন পুলিশে আমাদের ইয়ে নিল না, কেস নিল না, বললো যে তোমরা বাধা দিতে গেছো, তোমাদের মেরেছে ঠিক করেছে, তোমরা বাড়ির মেয়ে ছেলে এসে মদ কাউন্টারে এসছো কেন, হ্যাঁ তোমাদের রস নিংড়ানো দরকার, এরকম নানা ইঙ্গিত করেছে। আর আমাদের কেস নেয়নি।
রয়েছে। তো যেটা সমস্যা হয়েছে ইদানিংকালে যে মদের দোকান পাড়ার সমস্ত অল্প বয়সী ছেলেদেরকে নিয়ে সারাদিন মদ খায়, তারা খেতে পাক না পাক মদ খায়। এবং গত বছর দুটি বাচ্চা, মানে একটা আঠেরো একটা পনেরো বছরের দুটি ছেলে ওই সারাদিন মদ খেতে খেতেই মারা গেছে। শুধু তাই নয়, ওই মদের দোকান থেকে যে ছেলেরা আসে তারা এই বয়স্ক মহিলাদের, এই যে যে দিদিদের দেখছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। মহিলারা পুকুরে স্নান করতে পারে না, গা থেকে ওড়না খুলে নেয় এবং মানে কি বলবো সেটা বলার নয়, মানে ভীষণ কুরুচিকর ইঙ্গিত মহিলাদের দিকে দেন। এবং তারা সবাই মা কাকিমা, একজন ষাটোর্ধ্ব মহিলা রয়েছেন, তাকে বলেছেন জোর করে সিঁদুর পড়াতে গেছে ওই মদ্যপ অবস্থায়। তো আমরা বলছি প্রথমত যে এক কিলোমিটারের মধ্যে, জনবসতির এক কিলোমিটারের মধ্যে মন্দিরের সামনে, স্কুলের সামনে কোনো মদের দোকান রাখা আইন নেই। তা সত্ত্বেও কি করে এইটা হয়েছে? পঁচাত্তর বছর ধরে হলো, লাইসেন্স এখানে রিনিউ করা যাবে না। গ্রামবাসীদের যেটা অভিযোগ, ওইখান থেকে মদের দোকান সরাতে হবে এবং মদের দোকান খুলতে এলে তারা আবারও বন্ধ করে দেবে।
তাহলে কি এ বাংলায় কি এখনো পর্যন্ত কি শাহজাহান রাজ চলছে?
দেখুন, শাহজাহান রাজ চলছে তো সব জায়গাতেই আমরা জানি, কখনো কোনোটা খবর হয় আর সারা বাংলা জুড়েই এইটা চলছে। এবার খবর যখন হয়ে আসে, বিষয়গুলো আমাদের সামনে আসে, আর আমাদের গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতির পক্ষ থেকে আমাদের দায়বদ্ধতা হচ্ছে এটাই, যেখানেই এই ধরনের ঘটনা আসবে সেখানেই আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে। সেখানে যদি এমনও হয় যে হাইকোর্টের রায়কে আমরা, যেমন হাইকোর্ট রায় দিয়েছে দোকান খোলার, এই দোকান খোলার জন্য যদি এলাকার মহিলারা আতঙ্কে দিন কাটান, তাদের ইজ্জতের ওপর প্রশ্ন ওঠে তো, এবং তাদের যারা আন্দোলন করছেন আর কি, তার বিরুদ্ধে মামলা রুজু করা হচ্ছে, পুরো মিথ্যে মামলা। আমরা গিয়ে দেখে এসেছি দোকানে এক চুল ভাঙচুর হয়নি, কিন্তু ভাঙচুরের মামলা দিয়েছে।
উপরে আমাদের অভিযোগ, মদ বিক্রি করছে মানুষ, আমাদের ছেলেরা, অনেক ছেলেরাই মারা গেছে, তখন অত ইয়ে গ্রাহ্য হয়নি।
কি হয়েছে?
এইবারে একটা ছেলে মারা গেছে, সেই জন্য আমরা প্রতিবাদ করি। একটা ছেলেটা কিসের কারণে মারা গেছে শামসার কাছে আমার জবাব চাই, সেটা আমাদের জবাব দেওয়ার জন্যে পুলিশে ইয়ে করেছে। এবার তার পুলিশে বন্ধ করতে গেছিল, পারিনি। এইবার তারপরের দিনকে শামসাহা হাতুড়ি ঝাঁটা নিয়ে গিয়ে খুলতে গেছে। আমরা গ্রামবাসীরা যে প্রশাসন এসে যখন আমাদের সেদিনকে খুললেন না, আজকে কিসের জন্য খুলতে আসলেন? সেই বাধা দিতে গিয়ে বলতে গিয়ে তো আমার কাউন্টার আমি মদ বেচি কি কি করি এসব বলে, তারপরে বলে যে আপনাদের অসুবিধা হলে আপনারা শহরে চলে যান। আমরা কিসের জন্য শহরে যাব? হ্যাঁ, এইটাকে উনি কি পারবে? সবাই এত গ্রামবাসীকে শহরে যে জায়গা কিনে দিতে পারবে? শামসা আমাদের বাধা দিতে গিয়ে তিন চারজনকে মারধর করে, ঠেলাঠেলি করে, ওর মহিলাদের উপরে অ্যাটাক করে, আমার বুকের শাড়ি একেবারে টেনে হিঁচড়ে ফেলে দেয়।
মহিলাদের কে? তিনি কে?
শামসার ছেলে, এই শামসার ছেলে করেছে, জিতু জিতু শাহ, আমরা পুরোটা নাম জানি না,
তিনি কি কোনো পলিটিক্যাল করেন?
আমি অত বুঝি না। উনি গেছে ওনার বাবার সাথে গিয়ে ওনার ছেলে মারামারি করেছে।
কি অভিযোগ? কি এখানে কি অভিযোগ জানাতে এসেছেন?
এখানে এর আগে এসেছি, থানা থেকে আমাদের অভিযোগ নেয়নি, উনি তার আগে বেরিয়ে গেছে, উনিও ছিল।
অভিযোগ নেয়নি কেন?
শামসাহ শামসাহ বলেছে, শামসাহ বলেছে পুলিশ আমার পকেটে, আপনারা কিছু করতে পারবি না, তোরা দু টাকার মেয়ে ছেলেরা কি করবি?